ভাই, ও ভাই, তুমি জানো না?
হ্যাঁ কি না কি
আমগো এলাকার সবাই না ওই পুষ্করিণীতে ওপরে মাছ ধরতেছে।
কোনে?
ওই যে শাহজাহান ভাইয়ের পুকুরে।
তাই নাকি?
হ্যাঁ,
ওই হেসছে হে মাছ মানে গাবা লাগাই দিছে।
এত বড় বড় মাছ ধরতেছে।
তাহলে তুই থাকবে, আমি যাই মাদিকে।
ভাই, তোমার না বাউ করছে।
হ্যাঁ না কাটে মারা হারুম যাবি কি তোকে?
আচ্ছা
নো তাহলে থাকিয়ে গেছে পরে খড়ি বাড়ি নো তাতে নো।
ওই লিমা, লিমা, এই তো তারো তোমার দিকে একটা নিয়ে এসে এটা।
এই কিসে?
কাকা কাকা, শাহজাহান বসে না মাছ মারতাছে।
তাই নাকি? ও লে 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 লে, তুমি যাও, আমরা আইতাছি। এই দেখো যাও, শাহজাহানের পুকুরে বলে মাছ মারতাছে।
কি?
নাও যাই।
আচ্ছা তাহলে তুমি মারবা আর পাতে লাগবো।
আমি খালি বেগেলে খবর দিতাছি।
খবর দিতাছ, ভালো করতাছ। তুমি যাও, আইতাছি। তাহলে যাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি বয়ে থাকো, আমরা মাছ মেরে দেখো ঘরে কুত্তা মুতা ঢুকে না।
আচ্ছা তাহলে থেকে
পাতিল নিয়ে আহো, পাতিল নিয়ে আহো।
আচ্ছা রান্না নিয়ে যাও কি? এতক্ষণ পরে রান্ধো কি রান্ধবা নিয়ে যাও?
কি রান্নু? ভর্তা বাটি রান্ধি, তাছাড়া কি?
ভর্তা বাটিকে কামাই করে কি কমাই না দেই আমি? ভর্তা বাটি রান্না নিয়ে যাও।
ভাই এমদাদুল, শাহজাহান ভাই পুকুরে না মাছ গাবা লাগছে, বেকে মারবার গেছে, তাড়াতাড়ি।
ও তাই নাকি? ওই পাতিল কো, পাতিল নেও, নেও নেও পাতিল কো, আও তাড়াতাড়ি আয়ো।
ধরো ধরো,
হাই হাই কইতে কি রে?
ফুল গাছটা হ্যাঁ খড় খড় ধরে গেছে, পানিও বান দেয় না, বাড়িতে মানুষজন বান নাই, কিন্তু পানিটা নিজে দিব হে মানুষটাও নাই। সাফ করে দিই, ভালো করে সাফ করে দিই, তারপর দেখি পানি দেয় না না দেয়।
আর কিছু
দাদা দাদা।
হ্যাঁ দাদা, কি হয়েছে?
সামনে পুকুরে না মাছ মারতেছে।
ওই শাহজাহানের পুকুরে মাছ মারতেছে, বাঙ্গা দিছে।
হ্যাঁ।
আচ্ছা তাড়াতাড়ি যাও, তোমার দাদির নিয়ে আমি আইতাছি মাছ মারবার নিকে, তাড়াতাড়ি যাও, পাইলা নিয়ে আহি।
পাইছি।
পাইছো?
হ্যাঁ। নাই নাই।
ওই ব্যক্তিগত মাইরে একসাথ ভাগ করমু।
হ্যাঁ
হ্যাঁ বাগে বাগে বাগে।
তোমার পাতিল খাইছো?
এই যে ধরছি ধরছি ধরছি, হ্যাঁ মারছি। এই যে হ্যাঁ বাগে মারি। আয় আয় দেখো আমার পাগল বোন তো না, পাগল বোন রাগ করবো।
আগে পাইলে
এই যে
তুমি ধরতে পারো মা?
কত বড় মাছ ধরছে।
ধরছি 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 ধরছি।
দাও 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 দাও।
কই কই?
5টা 10টা মাছ হইছে।
হ্যাঁ 10টা নাই।
এই ভাই
হ্যাঁ ভাই দুইটা মারলাম।
এই যে শরীফ ভাই, এই যে দেখছেন, হ্যাঁ মাছ ধরতে আইছি আগে।
মাছ আলাদা রাখতাছেন কা? বাঘ না ব্যাগ একখানে করবেন।
আরে আমার বোন হলে পাগলা, ওর খালুইতে না তুলি রাগ করবো না, একখানে করে বাগ করতে গেলা।
আচ্ছা রাহা রাহা।
হ্যাঁ অনেক থই, অনেক থই।
ওই ওই এমনি বড় মাছ পড়ছে, বড় বড় বড়, হাত দে হাত দে
হ্যাঁ
5টা
ধরে দে।
বড়
হ্যাঁ রে, এখানে বাচ্চা,
10টা মাছ হইছে।
এই গো গো গো।
এখানে বাচ্চা না।
তাই নাকি?
হ্যাঁ
কোথায় যে মাছ গেল গা, গেল গা, মাছ গেল গা।
কমে গেছে।
ওই যে ওই যে উঠি। এ হে।
এ না বাস্তে বাস্তে ধরছি ধরছি ধরছি।
হ্যাঁ ধরছা, ওটা ওটা ওটা।
এই দাও দাও দাও
হ্যাঁ
এই কই মাছ ধরছি।
দাও মাছ দাও দাও মাছ দাও।
এই হায় হায় খালি কই
কই কে তো?
ইয়ে ইয়ে কত মাছ হইছে।
চলো, ওই ওই
এই যে এই যে এই যে বিপদ, এই যে শরীফ ভাই ধরছি ধরছি ধরছি।
এই যে
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ধরছি।
কোনে কোনে
হাই হাই
পাইলা খেয়ে যাবো না, যাবো গা।
টানে
টানে টানে টানে টানে
ওই এ ধরছি কোন মান্নান ভাই আইছে।
ভাই সব মাছ ধরে লাইলে।
এই যে
ওই হারাম দাদা, ওই ওই হারাম দাদা, তুই আমার বলবো গেলে খালি বারবার যাস ওই
ওই শালা কি করছিস, কি কর? তোর বই করিয়া না হচ্ছে দেখা শালা।
হারাম দাদা, ওই হারাম দাদা, হারাম দাদা, ওই ওই হারাম দাদা, তুই আমার বলবো গেলে যাস কেন?
শালা
ওই ওই
হ্যাঁ
ওই ওই হারাম
খেলা বই নিয়ে এসে মাছ মারবো
I I I তুই না গেছ
আমার বই নিয়ে এসে মাছ মারবো
আমার বলবো গেলে
আতাইতে আতাইতে যাবো তো মাইসের বগলে মানুষ যাবো না।
এই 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 মাছ মারা হইছে না, নাড়া করবে না, যাও আমি যাও যাও আমি।
ওই এ মিয়া হো, আই এ না হো, এ না
এই এই যাও তুমি যাও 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 তোমার জামার বগল যাও।
ভাই ওই যে বড় মাছ গেল গা।
আহো আলা বানর, তুই আমার বলবো গেলে আবার এলি, তোর পারে দেখ আর মেয়ে দেবো গেলে একবারে মাছ দিছে।
শালা আমার পাইলে মাছও নিয়ে গেছে শালা।
মাছ তো বাগে বাগে মারতেছি,
মাছ সব ভাগ হবো ঘুরে যায়।
আচ্ছা দেখো
তুই খালি তালি বারোর মাছ যাবো কেনা?
মাছ তো চুরি করিস না, দেখছি
না মাছ দেখছি ওই যে কত মাছ।
খাবানি বক্সার মধ্যে তো আরো
পাইলে মাছ নিবি না। হ্যাঁ কি রে তোর স্বভাবে বাঁকা, তুই এই পাইলে কেন মাছ পাইলে ফেললি কে?
কে স্বভাব দেখা আর এড়া মাছ দই না।
এই এই শালা, এই
ওই হারাম দাদা,
এই তো এই তো এই তো না
শালা, এই শালা,
একটা মাছ দই না আমার পাতিলে, তোর পাতিলে ধোয়া নিছিলাম।
এই তো আমার পাইলে এখন তুই নিচ্ছে মাছ।
দেখ তোর মাছ হিসাব না, গুইনা দেখ, গুনাই হারাম দাদা, হারাম দাদা।
আমি গুইনা দেখছি।
মাছ গেছে গা ব্যক্তি।
হাই হাই সর্বনাশ।
দুইটারই গার বয়সকে
বর্ডারে গেল মাছকে
জানাই মাছ যাবো কেন নিকে?
মাছ দাবা আতা
আতা না আতা। হারাম দাদা।
বাইরে নারাই মারা বাড়াইছাও।
ওরা মাছ মাসাল্লা একটাও।
আর তোমার আসতেছে বউ নেই থাকা।
তুলে নেই ওরে
আর বউ নিয়ে আইছি, বউ পিছে পিছে আইছে, আমি কি নিয়ে আইছি?
পিছে পিছে আমার বউ চাইলো ভাই আর মানো বাগনি বানা।
হারাম দাদা খালি আমার বউর বগলে যায়।
এই যে দেখে দে তোর কারণে এই যে মাছ কি গেছে গা, উল্টা গেছে গা।
লড়াই কর, আমরা যাই গিয়া।
এখন কি করেন যাবো? ওই যে ওই শালায় মাছ পাতিলের উপর পড়ছে।
তোরা হুদা হুদি নারাই করস।
খালি আমার বউর বগলে যায়।
হ্যাঁ হ্যাঁ আরে গার
আমি একটা মাছ ধরে আমার ওর পাতিলে থুবা নিছিলাম।
তারপর বদল গেছি আমি।
এই এই যে মাছটা এই যে
এই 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 এই
বড় বড়
গেছে।
এই যে
ধরছি ধরছি ধরছি
এই দরবার দে, দরবার দে।
ধরছি ধরছি ধর ধর
ধর ধর ধর আদা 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 তলে পড়ছে তলে পড়ছে।
হ্যাঁ
ধরে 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 ধর করে ধরছা ধরে ধরে ধর।
ধরছি। টাঙ্গা
এই যে বুনু
এটা খাবা, তোমারে খাওমু।
বুনু তুমি মাথা খাবা,
আমি মাথা খাবো, তারপরে মাছের লেঞ্জা খাবো,
কামড় দেব।
খাবো তো।
এই যে এটা কে ভাঙ নেব না, ভাই বুইনে খুশি হয়েছে। হ্যাঁ ভাই বুইনে খুশি হয়েছে,
মাছ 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 মাছ।
খালো যাটবো না।
পাইলে নিয়ে যাও।
এটা উড়াও, এটা উড়াও।
মাছ।
থাম্বেল থাম্বেল ওটাই।
আমার পানিতে না লাগবো, পানিতে।
এটা দেন, এটা দেন। হ্যাঁ চাষ করে।
আচ্ছা তাহলে মাছ ভাগ করেন।
মাছ এনে পাক করন যাবো এই বাকরিয়া, এটা কাইডা পাক করন লাগবো।
কে কাইরা ভাগ করবো কে? আমি নয় মাগুর নেই, আপনারা কই যে বল সাইতান নেন, নয় আপনারা সাইতান নেন, আমি মাগুর নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাহ, মানে ঘুরে ঘুরে মানে একটা
হ্যাঁ
এই মাছগুলো মাছগুলো
মাগুর নিব, আমরা হইলে সাইতান মাইতান নিয়ে আমরা যাই গিয়া।
কে বুঝেন নাই?
বুঝছি আমি।
কি বুঝছেন?
ঘুইরা গেলে তো হেই ওই যে ইয়ে নাগাল যে নয় তুমি কুইসা নেও আমার বাইমডি দাও, ওই তুমি কুইসা নাও বাইমডি আমি নেই।
ও ভাই হিসাবের কথা কস কে? নয় তুই সাইতান নি, নয় আমরা হলো ই মাগুর নেই।
ওটাই একই হইলো, আমি মাগুর নেই, তোমরা কই যে বল সাইতান নেও, নয় তোমরা সাইতান নেও আমি মাগুর নেই।
হ্যাঁ
এই তো।
ওই
আরে ভাগ তো এই ঘুরে ঘুরে একই কথা কয়।
ওই এনে কি কর, আমরা বড় মাছ তিনটা মারছি না, এটা তো ও তো আর বোনেরই দিয়ে দিছে, তাহলে এটার ভাগ তার চাইলাম না, তাহলে এটার দুইটার ভাগ আমরা কাইটা নিমু।
হ্যাঁ
নো নো
তাহলে ওটা
এটা নিছা না তুই?
এই প্রথম উড়াও।
নো নো
এই যে এই ধরো,
হ্যাঁ ওটা
নো
তোলো পাতিলি তোলো।
এই ধরো তুলো।
নো,
এই তুই আমার নেসকে মাছ
এদিকে গেল।
এদিকে গেল।
রাঙ্গ ভাই ভাই ধরছে।
বাই ধরছে, খালি বাই ধরছে।
যা বড়ি দাও আছে তো করতে।
হ্যাঁ বুঝতে না।
নো
হ্যাঁ না।
বড় বড় দাও, নাও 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 নাও, পাতিল নিয়ে নাও, পাতিল নিয়ে নাও, পাতিল ছাড়াই যায়।
নো, যাও অন্য কি দাও।